আসসালামু আলাইকুম। বিসিএস পরীক্ষার বিশাল সমুদ্রে প্রস্তুতি নিচ্ছেন যে সকল সহযোদ্ধা, তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা সবাই জানি সাধারণ জ্ঞান বা জিকের সিলেবাস অসীম। কোথায় শুরু করব, কোথায় শেষ করব, এই চিন্তা আমাদের অনেকেরই। কিন্তু স্মার্ট প্রস্তুতি নিলে এই বিশাল সিলেবাসকেও জয় করা সম্ভব। আমার প্রস্তুতির কৌশল হল শুধু তথ্য মুখস্থ না করে প্রতিটি তথ্যের পেছনের কারণ এবং এর বর্তমান প্রাসঙ্গিকতা বোঝা। অর্থাৎ কোন বিষয়টি এখন সবচেয়ে আলোচিত, কোন টপিকটি থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেগুলো চিহ্নিত করে পড়া। আজ আমি আমার সেই কৌশল থেকেই বাছাই করা ৩০টি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব। এখানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক উভয় বিষয়াবলীর সাম্প্রতিক ও মৌলিক গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা শুধু উত্তর জানব না, বরং এক কথায় জেনে নেব কেন প্রশ্নটি গুরুত্বপূর্ণ। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের বিশ্লেষণধর্মী সাধারণ জ্ঞান পর্ব। এই ৩০টি প্রশ্ন হতে পারে আপনার প্রস্তুতির একটি শক্তিশালী ভিত্তি। ৪৯তম বিশেষ বিসিএস সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী। ১. বাংলাদেশের প্রথম গভীর সমুদ্র বন্দর মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর কোন দেশের আর্থিক সহযোগিতায় নির্মিত হচ্ছে? উত্তর সি, জাপান। এটি দেশের অর্থনীতিতে যুগান্তকারী পরিবর্তন আনবে এবং জাপান জাইকার এর প্রধান অর্থায়নকারী সংস্থা। ২. পদ্মা বহুমুখী সেতুর দৈর্ঘ্য কত? উত্তর সি, ৬.১৫ কিলোমিটার। এটি দেশের সবচেয়ে বড় সেতু এবং নিজস্ব অর্থায়নে নির্মিত একটি মেগা প্রকল্প, তাই এর খুঁটিনাটি তথ্য গুরুত্বপূর্ণ। ৩. ২০২৪ সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনটি কততম জাতীয় সংসদ নির্বাচন ছিল? উত্তর বি, দ্বাদশ। সাম্প্রতিক নির্বাচন এবং নতুন সরকার গঠন সংক্রান্ত তথ্য থেকে প্রশ্ন আসার সম্ভাবনা প্রায় শতভাগ। ৪. বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ? উত্তর সি, অনুচ্ছেদ ৭(১। এই সংবিধানের এই অনুচ্ছেদটি রাষ্ট্রের গণতান্ত্রিক চরিত্র ও জনগণের সার্বভৌমত্বকে প্রতিষ্ঠা করে, যা একটি মৌলিক বিষয়। ৫. ঐতিহাসিক তলাবিহীন ঝুড়ি উক্তিটি কে করেছিলেন? উত্তর সি, হেনরি কিসিঞ্জার। স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশের ভঙ্গুর অর্থনীতিকে নিয়ে করা এই বিদ্রুপাত্মক উক্তি এবং বর্তমান অর্থনৈতিক উত্তরণ, এই দুটি বিষয়ই প্রাসঙ্গিক। ৬. বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থটি কে ইংরেজিতে অনুবাদ করেন? উত্তর বি, প্রফেসর ফখরুল আলম। বঙ্গবন্ধুর জীবন ও কর্ম বিসিএস পরীক্ষার জন্য অপরিহার্য এবং তার সম্পর্কিত গ্রন্থাবলীর তথ্য খুবই গুরুত্বপূর্ণ। ৭. বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? উত্তর ডি, সেন্ট মার্টিনস দ্বীপ।
পরিবেশগত সংকট এবং মিয়ানমারের সাথে সমুদ্রসীমা সংক্রান্ত আলোচনার কারণে এই দ্বীপটি বর্তমানে অত্যন্ত আলোচিত। ৮। বাংলাদেশের প্রেক্ষিত পরিকল্পনার মেয়াদকাল কত? উত্তর বি ২০২১-২০৪১। এটি দেশের দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা, যার লক্ষ্য ২০৪১ সালের মধ্যে বাংলাদেশকে একটি উন্নত দেশে পরিণত করা। ৯। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? উত্তর সি পদ্মা। এটি দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং প্রযুক্তি ও জ্বালানি নিরাপত্তার দিক থেকে একটি মাইল ফলক। অবস্থান ঈশ্বরদী, পাবনা। ১০। কোন সংস্থা বঙ্গবন্ধুর ৭ই মার্চের ভাষণকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে? উত্তর বি ইউনেস্কো। এটি বাঙালির ইতিহাসের এক অসামান্য অর্জন, যা আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ায় এর গুরুত্ব বহুগুণে বৃদ্ধি পেয়েছে। ১১। ডেল্টা প্ল্যান ২১০০ বা বদ্বীপ পরিকল্পনার প্রধান উদ্দেশ্য কি? উত্তর ডি জলবায়ু পরিবর্তন মোকাবেলা ও জলসম্পদের টেকসই ব্যবস্থাপনা। এটি শতবর্ষী একটি মহাপরিকল্পনা, যা বাংলাদেশের ভবিষ্যৎ পরিবেশ ও অর্থনৈতিক নিরাপত্তার জন্য প্রণীত। ১২। বাংলাদেশের কোন প্রতিষ্ঠানকে সংবিধানের অভিভাবক বলা হয়? উত্তর C Supreme Court. Supreme Court সংবিধানের ব্যাখ্যা প্রদান করে এবং এর মৌলিক কাঠামো রক্ষা করার দায়িত্ব পালন করে। ১৩। অপারেশন জ্যাকপট কি? উত্তর সি নৌ কমান্ডোদের দ্বারা পরিচালিত একটি অভিযান। এটি মুক্তিযুদ্ধের ইতিহাসে একটি কিংবদন্তিতুল্য সামরিক অভিযান, যা চট্টগ্রাম ও মোংলা সমুদ্রবন্দরকে অচল করে দিয়েছিল। ১৪। বাংলাদেশে তৈরি পোশাক শিল্পে কোন দুটি দেশ প্রধান বাজার? উত্তর বি মার্কিন যুক্তরাষ্ট্র ও জার্মানি। রপ্তানি আয় বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি, তাই প্রধান রপ্তানি পণ্য ও বাজার সম্পর্কিত তথ্য গুরুত্বপূর্ণ। ১৫। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি গানটির রচয়িতাকে? উত্তর ডি আব্দুল গাফফার চৌধুরী। ২১শে ফেব্রুয়ারি ও ভাষা আন্দোলনের সাথে সম্পর্কিত শিল্প সাহিত্য থেকে প্রশ্ন আসা একটি সাধারণ প্রবণতা। আন্তর্জাতিক বিষয়াবলী। ১৬। রাশিয়া কোন সালে ইউক্রেন আক্রমণ করে? এ ২০২১, বি ২০১৯, সি ২০২২, ডি ২০২৩। উত্তর সি ২০২২। এটি বর্তমান বিশ্বের সবচেয়ে বড় এবং প্রভাবশালী সংঘাত, যা বৈশ্বিক রাজনীতি ও অর্থনীতিকে নাড়া দিয়েছে। ১৭। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস কোন অঞ্চলটি শাসন করে? উত্তর বি গাজা উপত্যকা। চলমান ইসরায়েল ফিলিস্তিন সংকটের কেন্দ্রবিন্দুতে রয়েছে হামাস ও গাজা, তাই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১৮। নিচের কোন দেশটি সম্প্রতি ব্রিক্স জোটে নতুন সদস্য হিসেবে যোগদান করেছে? উত্তর ডি ইরান।
ব্রিক্সের সম্প্রসারণ মিশর, ইথিওপিয়া, ইরান ও সংযুক্ত আরব আমিরাত পশ্চিমা বিশ্বের বাইরে একটি নতুন অর্থনৈতিক ও রাজনৈতিক মেরুকরণের ইঙ্গিত দেয়। ১৯। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ভিত্তিক চ্যাটবট chatgpt কোন প্রতিষ্ঠান তৈরি করেছে? উত্তর সি, ওপেন এআই। চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং এর সাথে সম্পর্কিত প্রতিষ্ঠানগুলো খুবই আলোচিত বিষয়। ২০। তাইওয়ানকে কোন দেশ তাদের নিজেদের একটি বিচ্ছিন্ন প্রদেশ বলে দাবি করে? উত্তর ডি, চীন। চীন তাইওয়ান সংকট এবং দক্ষিণ চীন সাগরের উত্তেজনা বর্তমান বিশ্ব রাজনীতির অন্যতম একটি ফ্ল্যাশ পয়েন্ট। ২১। আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে এর সদর দপ্তর কোথায়? উত্তর সি, হেগ, নেদারল্যান্ডস। সম্প্রতি রোহিঙ্গা গণহত্যা এবং ইউক্রেন সংকট নিয়ে তা আদালতে দায়ের করা মামলাগুলির কারণে এটি আবার আলোচনায় এসেছে। ২২। aukus নামক নিরাপত্তা চুক্তিটি কোন তিনটি দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছে? উত্তর বি, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র। ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব মোকাবেলা করার জন্য গঠিত এই ত্রিদেশীয় নিরাপত্তা জোটটি ভূ রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ২৩। বিশ্বের ফুসফুস হিসেবে পরিচিত আমাজন বনভূমি মূলত কোন মহাদেশে অবস্থিত? উত্তর ডি, দক্ষিণ আমেরিকা। জলবায়ু পরিবর্তন ও পরিবেশ সুরক্ষা সংক্রান্ত যে কোনো আলোচনায় আমাজন একটি অপরিহার্য টপিক। ২৪। ২০২৩ সালে জি-20 সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? উত্তর সি, ভারত। এটি ভারতের কূটনৈতিক ইতিহাসে একটি বড় সাফল্য এবং বাংলাদেশের প্রধানমন্ত্রীকেও সেখানে অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছিল। ২৫। লোহিত সাগর এবং ভূমধ্যসাগরকে সংযোগকারী খালের নাম কি? উত্তর বি, সুয়েজ খাল। বিশ্ব বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জলপথটি প্রায়শই ভূজাগতিক উত্তেজনার কারণে সংবাদে থাকে। ২৬। সর্বশেষ জলবায়ু সম্মেলন বা COP28 কোথায় অনুষ্ঠিত হয়েছে? উত্তর সি, দুবাই, সংযুক্ত আরব আমিরাত। বৈশ্বিক উষ্ণায়ন মোকাবেলায় এই সম্মেলন প্রতি বছরই অনুষ্ঠিত হয় এবং এর সিদ্ধান্তগুলো বিশ্বজুড়ে প্রভাব ফেলে। ২৭। নর্ড স্ট্রিম কি? উত্তর সি, একটি গ্যাস পাইপলাইন। রাশিয়া থেকে ইউরোপে গ্যাস সরবরাহের এই পাইপলাইনটি ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে ইউরোপের জ্বালানি সংকটের কারণে গুরুত্বপূর্ণ। ২৮। মিয়ানমারের রোহিঙ্গা মুসলিমরা কোন প্রদেশের অধিবাসী? উত্তর সি, রাখাইন। রোহিঙ্গা সংকট বাংলাদেশের জন্য একটি বড় মানবিক ও কূটনৈতিক চ্যালেঞ্জ, তাই এর উৎস ও প্রেক্ষাপট, পূর্বের নাম আরাকান জানা আবশ্যক। ২৯। বিশ্বের কোন দেশটিকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? উত্তর সি, জাপান। এই ধরনের ক্লাসিক সাধারণ জ্ঞানের প্রশ্ন সবসময়ই প্রাসঙ্গিক থাকে। ৩০। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই কোন দেশের একটি বৈশ্বিক দয়ন সক্রস? উত্তর ডি, চীন। এটি একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় ভূজাগতিক ও অর্থনৈতিক প্রকল্প, যা এশিয়া, ইউরোপ ও আফ্রিকাকে সংযুক্ত করবে।
এই ছিল ৪৯তম বিশেষ বিসিএস পরীক্ষার জন্য আমার ব্যক্তিগত বিশ্লেষণ থেকে বাছাই করা ৩০টি সাধারণ জ্ঞানের প্রশ্ন। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, প্রতিটি প্রশ্নের সাথেই জড়িয়ে আছে সাম্প্রতিক কোনো ঘটনা অথবা এর মৌলিক গুরুত্ব। সাধারণ জ্ঞান মানে শুধু বিচ্ছিন্ন তথ্যের সমাহার নয়, বরং একটার সাথে আরেকটা তথ্যকে মেলানোর একটি শিল্প। আপনাকে বুঝতে হবে পদ্মা সেতু কেন গুরুত্বপূর্ণ, ইউক্রেন যুদ্ধ কেন আলোচিত বা ডেল্টা প্ল্যান কেন বাংলাদেশের জন্য অপরিহার্য। আমার পরামর্শ থাকবে, প্রতিদিন অন্তত একটি বাংলা এবং একটি ইংরেজি পত্রিকা পড়ুন, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো ফলো করুন এবং যে কোনো নতুন তথ্য পেলে তার প্রেক্ষাপট সম্পর্কে জানার চেষ্টা করুন। আমাদের আজকের আলোচনা যদি আপনার প্রস্তুতিতে সামান্যতম দিক নির্দেশনা দিতে পারে, তবেই আমার এই প্রচেষ্টা সার্থক হবে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। মনে রাখবেন, আত্মবিশ্বাস এবং সঠিক কৌশলই আপনাকে পৌঁছে দেবে সফলতার চূড়ায়। দেখা হবে পরবর্তী কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকুন, জানতে থাকুন এবং এগিয়ে যান। আল্লাহ হাফেজ।